আসসালামু আলাইকুম, আমি সাথী আক্তার। আমি টাইগার মুরগির ফার্ম করছি। আমরা স্বামী স্ত্রী দুজনে মিলে। আমরা তো অনেক ইয়ে আছি আর কি, এটা অনেক ভালো। আর এটা মনে করেন যে আমি মুরগিগুলো অনেক ওজন আর কি 5 থেকে 6 কেজি হয়। এই ডিম বিক্রি করে মনে করেন আমি ইনকিউবেটর কিনতে পারিনি, আমি তার জন্য ডিম বিক্রি করতেছি আর কি। অনেকে বীজ ডিম খুঁজেন, আপনারা যদি নিতে চান চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি টাঙ্গাইল জেলা মির্জাপুর থানা ত্রিমোহন এলাকায়। আমরা এই মুহূর্তে আছি হাসেম ভাই এবং সাথী আপার শৌখিন টাইগার মুরগির খামারের মধ্যে। হাসেম ভাই তিনি চাকরি করেন, তার স্ত্রী মূলত তার অবর্তমানে এ খামারটি দেখাশোনা করেন। বর্তমানে কিন্তু খুব জনপ্রিয় হচ্ছে টাইগার মুরগি। কেউ মাংস উৎপাদন করে, কেউ আর ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বিক্রি করে। কিন্তু ওনারা একটু ব্যতিক্রম। ওনাদের এখান থেকে যে ডিম আসছে সেই ডিমগুলো তারা বিক্রি করছেন। আপনারা যারা বীজ ডিম খুঁজেন এবং অনেকেই বলেন যে টাইগার মুরগির বীজ ডিম কোন জায়গায় পাওয়া যায়, মূলত সে কারণে আজকে চলে এসেছি হাসেম ভাইয়ের খামারে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো তাদের টাইগার মুরগি পালনের সফলতার গল্প। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। দর্শক, আমার পাশে রয়েছে শৌখিন দম্পতি। তারা কিন্তু চমৎকার একটি টাইগার মুরগির খামার গড়ে তুলেছে। আজকে আপনাদেরকে তাদের টাইগার মুরগি পালনের সফলতার গল্পগুলো জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাসেম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের আপা না?
হ্যাঁ, আপনাদের।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপা কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনারা দুইজন মিলে খুব সুন্দর একটি টাইগার মুরগির খামার দিয়েছেন, কিন্তু আপনাদের বাড়িতে এসে তো মনে হচ্ছে যে পানির মাঝে একটা দ্বীপের মতো,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন না, আমাদের চতুর্দিক দিয়ে বাড়ির পানি, একটা দ্বীপের মতোই বাস করতেছি, মনে হয় যে একটা দ্বীপে বাস করতেছি। এই যে পানির কারণে মনে করেন যে আমার এই যে টঙের মধ্যে আর কি, পানির উপরে টঙের উপরে মাচা করা, মাচা কইরা তারপর ওই জায়গায় ফেলতেছি আর কি।
পানির উপরে মাচা করা।
ওইটা একটা সুবিধাও আছে, কারণ ওই যে টঙের উপরে থেকে পায়খানা করতেছে, নিচে পড়ে যেতেছে পানির মধ্যে, না পরিষ্কার করতে হইতেছে না, কোনো ময়লাও জমতেছে না টঙের মধ্যে।
আচ্ছা, আর পরিষ্কার করতে হচ্ছে না। আচ্ছা, টাইগার মুরগি পালনের মানে উৎসাহটা কে দেয়, আপনি নাকি আপা, কোনটা?
ওই শটা আমারই, কিন্তু আমি চাকরি করি, এই জন্য আমি বেশি সময় দিতে পারি না।
আচ্ছা
আমার ওয়াইফ সময় দেয় বেশিরভাগই, আমার আব্বা আছে, এরাই সময় দেয় বেশি।
আচ্ছা, আপনি শুরু করেছেন, এখন আপা পরিশ্রম করতে হয় নাকি?
হ্যাঁ, পরিশ্রম করতে হয়।
আচ্ছা আপা, বাড়িতে বলছে উনি চাকরি করে, চাকরি যখন সময় পায় তখন আসে, বাকি কাজগুলো আপনিই করেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কি কাজগুলো করেন খামারে?
সবই তো করতে হয়, খাওয়ান দেওয়া, পানি টানি সব কিছু দেওয়া, পরিষ্কার করা, ডিম উঠানো সব।
সব কাজ আপনি করেন।
হ্যাঁ।
আচ্ছা ভাই, তাহলে আপার কাছে পরিশ্রমের কাজ দিয়ে ফেললেন।
হ্যাঁ অবশ্যই পরিশ্রম তো সবাই মিলেমিশে না করলে তো কিছু করা যাবে না, মিলেমিশে সব কিছু করতে হয়।
আচ্ছা আচ্ছা, টাইগার মুরগি পালনটা শুরু করেন কিভাবে আপনারা?
ইউটিউব আপনাদের ভিডিও দেখেই, হ্যাঁ ইউটিউব ভিডিও দেখেই আমি অনেক ভিডিও দেখতাম, অনেকটি ভিডিও দেখছি, দেখতে দেখতে দেখলাম না দেখি যে ভালোই জিনিসটা আমার খুব ভালো লাগলো, মোরগগুলো অনেক সুন্দর, মুরগিগুলো সুন্দর লাগে।
মানে ইউটিউবে ভিডিও দেখে শুরু করা। আচ্ছা
পরে গেলাম দেখি আমি একটু চেষ্টা করে দেখি।
আচ্ছা, কতগুলো মুরগি দিয়ে খামার যাত্রা শুরু হয় আপনাদের?
350, এখন 200 প্লাস।
বর্তমানে কতগুলো আছে?
বাকিগুলোকে বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ, মোরগ বিক্রি করে দিছি কেজি ভাই।
মুরগির পরিমাণটা কি বেশি হয়?
না, আমার আবার মোরগের পরিমাণটা বেশি হয়েছে, মুরগি কম হয়েছে, মোরগটা বেশি হয়েছিল, এই জন্য আর কি কেজি ভাই বেচে দিছি।
আচ্ছা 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 আচ্ছা
তারপর জায়গাও একটু কম আমার, বললাম বেচে দিয়া পরে একটু আর কি জায়গাটা একটু ই হয়েছে আর কি।
আচ্ছা, কতদিন যাবত যুক্ত আছেন মুরগি পালনের সাথে?
আমি 6 মাস।
6 মাস। আচ্ছা আপা, আপনি কি আগে মুরগি পালন করতেন না এই প্রথম?
এই প্রথম।
এই প্রথম।
হ্যাঁ,
পরিশ্রম মনে হয় না খামারে?
একটু তো কষ্ট লাগবেই করতে।
আচ্ছা, যেহেতু ভাই চাকরি করে, খামারে বেশিরভাগ কাজটা আপনি করে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, মুরগি তো আলহামদুলিল্লাহ ডিমে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম পারতেছে, অলরেডি ডিম পারতেছে, আমার ভালোই ডিম, অনেক সুন্দর ডিম পারতেছে। ডিমও মনে করেন যে প্রতিদিন 60-70টা ডিম আসতেছে অলরেডি।
আচ্ছা, কতদিন যাবত পাচ্ছেন ডিম?
অনেক দিন যাবতই আর কি মোটামুটি ডিম পাচ্ছি আর কি।
ডিম পাড়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ডিম পাড়া শুরু হয়েছে।
টাইগার মুরগি ডিমে আসতে কতদিন সময় লাগে?
অনেকে বলে 3.5 মাস, কিন্তু আমি আবার 3.5 মাসের একটু পরে পাইছি আর কি।
3.5 মাসের পরে পেয়েছেন।
হ্যাঁ, একটু পরে, কয়দিন পরেই আর কি একটা দুইটা আসছে, আস্তে আস্তে আর কি আসতেছে আর কি মোটামুটি।
ইউটিউবে দেখতেন যে টাইগার মুরগি পালন করে লাভবান হওয়া যায় বা টাইগার মুরগি পালন করে লক্ষ টাকা, এরকম অনেক ভিডিও আছে, সেখান থেকে আপনারা নিজেরা শুরু করেছেন, এখন কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আমি অনেকে দেখছি অনেকে লক্ষ লক্ষ টাকা বানায় আয় করতেছে, কিন্তু ওই একটা ই নিয়ে আর কি আমারও আশা ছিল যে দেখি আমিও চেষ্টা করে দেখি যে আমি পারি কিনা, কিন্তু হয়তো আমার একটু মানে এই পুঁজি কম আর কি, টাকা কম, তো এই জন্য আর কি ওইরকম আর কি ই করে পারতাছি না।
আচ্ছা
যেমন এরা ইনকিউবেটর কিনা পারলে এখন তাহলে মনে করেন যে ভালো টাকা আর কি ই করা যাবে আর কি।
আচ্ছা, ইনকিউবেটর ক্রয় করেননি আপনি, মানে ডিম বিক্রি করতেছেন।
না না, এখনো ক্রয় করি নাই আর কি, ডিম বিক্রি করতেছি।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু সবাই মন্তব্য করেন যে টাইগার মুরগির ডিম কোন জায়গায় পাওয়া যায়, ডিম কোন জায়গায় পাওয়া যায়। আসলে ডিম কিন্তু মানুষ খুব কম বিক্রি করে, এখান থেকে কিন্তু আসলে টাইগার মুরগির ডিমগুলো বিক্রি করছেন। ভাই, মানুষ তো শুধু বাচ্চা ফুটিয়ে বিক্রি করে, কারণ বাচ্চার দামটা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ
ডিম বিক্রি করছেন কারণ হচ্ছে ইনকিউবেটর নাই, সেই কারণে।
হ্যাঁ, সেই কারণেই।
ইনকিউবেটর ক্রয় করার ইচ্ছা আছে তো নাকি?
হ্যাঁ, ইচ্ছা আছে, দেখি তারপরে।
আচ্ছা, কত টাকা পিস বিক্রি হচ্ছে ডিম, বীজ ডিমগুলা?
25 টাকা 20 টাকা এরকম।
20 থেকে 25 টাকা প্রতি পিস।
হ্যাঁ হ্যাঁ, প্রতি পিস।
আচ্ছা, যারা বীজ ডিম খুঁজে ডিম ফুটানোর জন্য, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
20 ডিম মনে করেন যে এই যে আমার যে দেখেন মোরগের সংখ্যা কিন্তু আমার মোটামুটি ভালো, কারণ একটা 20 ডিম পেতে হলে একটু মোরগটা ভালো থাকলে আর মুরগি যদি ভালো থাকে তো ডিমটাও ভালো হবে, আর ডিম ভালো হলে বাচ্চাও ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য আমার এই যে মোরগ আমি বেশি রাখছি, কিছু কিছু মোরগ আমি বেশি রাখছি যে ডিমটা যেন ভালো 20 ডিম পাওয়া যায় আর কি, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আপা, এখন জানতে চাই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই খামারে আপনি কি কি ধরনের কাজগুলা করেন?
এই খামারে মন খাওয়ান দেওয়া, পরিষ্কার করা, পানি দেওয়া, ডিম তোলা, এই সমস্ত সব সারাদিন আমার করতে হয়।
কত বেলা খাবার দেন?
তিন বেলা।
কোন কোন ধরনের খাবারগুলো দেওয়া হয়?
ডিমের জন্য লেয়ার লেয়ার ওয়ান খাওয়ান দিতে হয়।
মানে ডিমের জন্য লেয়ার লেয়ার ওয়ানটা দিচ্ছে।
120 গ্রাম।
সর্বোচ্চ 120 গ্রাম।
হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনি সারাদিন ফার্মের মধ্যে কাজ করেন, সাধারণত কি কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন এই টাইগার মুরগি পালন করে?
না, এমনি কোনো সমস্যা না।
এমনি কোনো সমস্যা নেই?
না।
আচ্ছা, সংসারের কাজে সমস্যা হয় না?
না, সংসারের কাজে সমস্যা হয় না।
কতক্ষণ সময় দেন খামারে তাহলে আপনি?
3-4 ঘন্টা দিনে।
3 থেকে 4 ঘন্টা কাজ করলেই হয়ে যায়।
4 ঘন্টা। হ্যাঁ,
আচ্ছা, যখন ডিমগুলা সংগ্রহ করেন তখনকার অনুভূতিটা কেমন?
তখনকার অনুভূতিটা একটু ভালোই।
মানে কেমন লাগে ডিম? না, অবশ্যই ভালো লাগে নাকি?
হ্যাঁ।
ভাই, আপনার এখানে যে মুরগগুলা রয়েছে মাশাআল্লাহ বিগ সাইজ, এগুলোর ওজন কেমন আছে?
4 কেজি থেকে 4.5 কেজি, আবার 5 কেজিও আছে। কারণ বেশি ওজন আমি বেশি ওজনের ই করি নাই, কারণ ওজনটা কম থাকলে ভালো হয়, কারণ অনেক প্যারেন্টসের জন্য যেহেতু এত ওজন হলে তো আবার সমস্যা, এই জন্য আর কি যে দেখাই দিতে দিতেছে এই যে এটা মনে হয় 4.5 কেজি, হ্যাঁ 5 কেজি ওজন হয়।
সর্বোচ্চ 4 থেকে 4.5 কেজি বা 5 কেজি ওজন হয়। মানে অরিজিনাল টাইগার মুরগি চেনার কি এটাই উপায়? ওজনটা বেশি?
ওজন বেশি, ওই যে ঠ্যাঙের গোছাগুলো দেখেন অনেক মোটা মোটা, অন্যান্য মুরগি কিন্তু ঠ্যাঙের গোছা এরকম মোটা না, পাগুলা যে অনেক মোটা মোটা পা, তারপরে ওই যে ইগুলাও এইভাবে আর কি চেনা আর কি।
আচ্ছা,
তারপর আমি তো ইউটিউব দেখে দেখে আমি সব দেখছি, যে শুনছি যে এই সমস্ত মোরগের ঠ্যাং মোটা মোটা থাকে, এইভাবে আর কি আমার এই।
আপনি তো ট্রেনিং নেননি মনে হয়।
না না, কোনো ট্রেডিং না, ট্রেডিং ইউটিউবের দেখেই আমি ট্রেডিং।
আচ্ছা, ট্রেনিং না নিয়ে মুরগির খামার করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হননি?
না, এই যে আমি যে কোনো একটা মুরগির সমস্যা হয়েছে, যে এই সমস্যাটা হয়েছে, আমি ইউটিউবে যে সার্চ দিতেছি, অলরেডি এসে পড়তেছে যে কি ওষুধটা খাওয়াইতে হবে, আমি ওষুধটা খাওয়াইতেছি, তাহলে ভালো সুবিধা পাইতেছি।
আচ্ছা আচ্ছা
এরকম আমি অনেক ই করছি আর কি।
আচ্ছা, মুরগিতে ভ্যাকসিন করা আছে তো?
হ্যাঁ, আমার প্রত্যেকটা মুরগি ভ্যাকসিন আছে, আমার প্রত্যেকটা ভ্যাকসিন আমার দেওয়া আছে মুরগিতে।
বাচ্চা সংগ্রহ করেছেন কার কাছ থেকে?
সোহাগ ভাই, গাজীপুরের সোহাগ ভাই,
আচ্ছা, বাচ্চার গুণগত মানটা কেমন?
আর অনেক ভালো মান পাইছি আমি, অনেক সুন্দর মান, বাচ্চাও আমার সুন্দর এই হয়েছে, আমি ভালো মান পাইছি। সোহাগ ভাইয়ের অনেক সুন্দর এই ছিল।
এই খামারে মুরগি আসার পরে কোনো মুরগি মারা গিয়েছে কিনা?
আমার বাচ্চা হয়তো 5-7টা বাচ্চা মারা গেছিল, ওই অনেক দূর থেকে আনার পরে এই গরমের কারণে আর কি হয়তো 5-7টা বাচ্চা এই নাগাদ আর কি 5-7টা মারা গেছে।
আপনার এখানে কিন্তু প্রচন্ড বাতাস।
আমার কিন্তু ফ্যান নাই, আমার কোনো ফ্যানই নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে করেন যে দক্ষিণা বাতাস, মানে তিন দিকের বাতাস আমি পাইতেছি, এই জন্য আমার ফ্যান লাগেই নাই।
হুম,
আমি এই অনেকেই বলে যে মুরগি স্টক করে, স্টক কি আমি জানি না।
আচ্ছা,
আমার মুরগি দেখেন এই যে কত ধরনের, এই যে চতুর্দিক দিয়ে বাতাস আসতেছে, চতুর্দিক দিয়ে বাতাস, এই জন্য আমি কোনো ফ্যানও লাগাই না।
চাকরি করেন কোথায় আপনি?
আমি চাকরি করে হইলো ঢাকায়।
ঢাকায়।
হ্যাঁ হ্যাঁ।
সপ্তাহে কতবার আসা হয়?
এখন বর্তমানে সপ্তাহে আমি প্রতি সপ্তাহে আসি, এই যে মুরগি ফার্মের জন্য একটু সহযোগিতা করি, এই জন্য আসি। তারপরে তো মনে করেন যে আগে 1 মাস অথবা আরও কম আসতাম, এখন মুরগির ফার্মের কারণে একটু আসতে হয় সপ্তাহে সপ্তাহে।
আচ্ছা আপা, এখান থেকে তো আপনারা ডিম বিক্রি করছেন, বাচ্চা বিক্রি করছেন না। ডিম বিক্রি করার কারণটা হচ্ছে আপনাদের ইনকিউবেটর নাই। পরবর্তী সময় ইনকিউবেটর আনার চিন্তা ভাবনা আছে নাকি?
হ্যাঁ, আছে তো।
আচ্ছা, যারা 20 ডিম খুঁজে তারা যদি আপনার কাছে ডিম নেয়, বাচ্চা ফুটবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ, ফুটবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, টাইগার মুরগি পালনের আর কি কি ধরনের সুবিধাগুলো রয়েছে?
সুবিধা মোটামুটি মনে করেন যে এই যে টাইগার মুরগি, যে একটা মোরগ যদি আমি প্যারেন্টসে নিয়ে না করতাম, যদি শুধু ইয়ের জন্য করতাম, তাহলে একটা মোরগ 5, 6, 7 কেজি ওজন বলে হয়।
আচ্ছা।
তাহলে এই 7 কেজি ওজনের মোরগ যদি হয়, তাহলে এগুলো যদি আমি বেচি, তাহলে মাংসের একটাই আসতেছে না।
হুম হুম।
যেমন পোলট্রি আমার মনে হয় কি যে পোলট্রি এটা উঠে যাবে, পোলট্রি থাকবে না, এই টাইগারের প্রতি মানুষের একটা ইয়ে এসে পড়বো বেশি।
আচ্ছা, মানে যুগটা বেশি থাকবে।
হ্যাঁ, যুগটা থাকবো বেশি টাইগারের। কারণ আমাদের এই এলাকাতে হয়তো টাইগার মুরগিটা তো অনেকে চিনে না, বুঝেও না, কিন্তু অন্য অন্য এলাকাতে ঠিকই চিনতেছে, বুঝতেছে।
আচ্ছা।
যারা বুঝবে, এই যে ওখানে আমি বড় হয়েছে, ওখান বড় হয়েছে পরে অনেকে দেখতেছে যে না আসলে তো মোরগ বোনা তো অনেক বড় বড় রে, অনেক সুন্দর, দেখতেও সুন্দর, খাইতেও অনেক স্বাদ।
হুম হুম।
প্রথম যখন আমি এই যে মোরগ বেচলাম, অনেকেই মনে করেন মোরগ কয় এগুলা কি মোরগ, কিভাবে নিব, নেই নেই, অনেকে নেই নাই। যখন নিয়ে একজন একটা খাইছে, খাওয়ার পরে কয় অনেক সুস্বাদু তো, মাংসের জন্য স্বাদটাও ভালো।
মানে মাংসের স্বাদটা ভালো।
পরে মনে করেন যে অনেকেই চাইতেছে এলাকায় থেকে, সবাই বলে যে আমার একটা মোরগ দিস, ও বলে আমার একটা মোরগ দিস, এরকম বলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, সাথী আপা, আপনার কাছে জানতে চাই যে টাইগার মুরগি নিয়ে আপনাদের ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
ভবিষ্যতে এটা নিয়ে আর কি আমার অনেক এগিয়ে যাওয়ার আশা আছে আর কি।
মানে আরো বেশি করার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ।
আচ্ছা ভাই, আপা বলছে যে আরো বেশি করার চিন্তা ভাবনাটা আছে, আপনার কি ভবিষ্যৎ পরিকল্পনা?
হ্যাঁ, আমারও চিন্তা ভাবনা আছে। আমি চিন্তা করছি যে ওই যে আমাদের যেহেতু জায়গার সংকট, আমি ওই মাচা সিস্টেম কইরাই আরো বাড়াবো আর কি। মাচা সিস্টেম করলে অনেকভাবে সুবিধা আছে, যেমন গুড়া এই যে ইদিতে হইতেছে না, অনেক কিছু মানে সুবিধা। ওই গুড়া আমার নিচে পড়ে যেতেছে পায়খানাটা, মানে অনেক ধরনের ভালো ই হইতেছে আর কি।
রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন?
আমার অন্তত কোনো আমি রোগের ই পাই নাই, কোনো রোগ, ওই হয়তো ঠান্ডা মান্ডা লাগে একটু, জ্বর ঠান্ডা আসে ওইগুলা, ওই হালকা পাতলা ওষুধ খাওয়াইলি।
আচ্ছা,
তারপর আমি আবার মনে করেন যে কিছু কিছু ওই যে ইউটিউবে দেখি যে আদার রস, তারপর ওই যে এই আরও কিছু কিছু জিনিস আছে, নিম পাতা, এগুলো সোহাগ ভাই খাওয়াইছে। পরে আমি ওগুলো এটাই করি যে দেখি এগুলো আমি খাওয়াই দেখি, তাতে ভালোই তো সুস্থ।
চাকরির পাশাপাশি এখন মুরগি পালন করে অর্থ আয়ের মাধ্যম হিসেবে দাঁড়িয়েছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ দেখি এখন উপর আল্লাহ আছে, তারপরে চেষ্টা করতেছি আর কি আমি।
আচ্ছা, দর্শক, কথা বলছিলাম শৌখিন দম্পতির সাথে, তারা খুব সুন্দর একটি টাইগার মুরগির খামার দিয়েছেন, তবে আর্থিক সংকটের কারণে ইনকিউবেটর ক্রয় করতে পারছেন না, আপাতত ডিম বিক্রি করছেন। ভাই, ডিম বিক্রি করে লাভবান হওয়ার সম্ভাবনা কি আছে?
ডিমে এত ই হয় না, ডিমে মোটামুটি মানে আমি যেটুকু শুনছি জানি আমি, ডিমে এত হবে না লাভ, কিন্তু ইনকিউবেটর কিনা বাচ্চা যদি বিক্রি করা যায় তেলে ভালো লাভবান হওয়া যাবে আর কি, এটা আশা করি।
আর আপাতত ডিম বিক্রি করে।
কারণ আপাতত ডিমই বিক্রি করবো আর কি, এই আর কি।
আচ্ছা, আমরা আপনার সফলতা কামনা করছি। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো থাকেন ভাই।
আচ্ছা আপা, আপনার জন্য শুভকামনা রইলো, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।